আমরা গেমস নিয়ে পড়ে থাকি, আমরা খেলতামশায় ব্যস্ত, আমরা মাঠে ঘাটের মধ্যে মেলা লাগিয়ে বসে থাকবো। হুজুর আপনাদের কাজ হচ্ছে মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন, আমাদেরকে আমাদের মতো করে চলতে দেন। এটা অধিকাংশ মুসলমানের বাচ্চাগুলোর মেসেজ এটা নয়। কোরআন হাদিসের সাথে তো আপনারা এই মেসেজটাই দিচ্ছেন যে কোরআন হাদিস নিয়ে আপনারা চর্চা করেন, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমাদের সমাজে যেগুলো ছোট পাপ, ওই পাপগুলোর কথা ভাবতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তারা যদি সাহাবা একরাম যদি বেঁচে থাকতেন আর যদি দেখতেন যে মুসলিমদের দ্বারা এই পাপ হয়, তিনি হয়তো আমাদের কাউকে মুসলমান মনেই করতেন না। আচ্ছা, তাহলে এক কাজ করি, আমরা প্রথম দেখতে হবে আমরা আজকে যে পাপগুলো করেছি এগুলো কি বড় পাপ না ছোট পাপ, এটা একটু ফেল করেন। আপনি আপনার জীবনে আল্লাহ যে বলেছে তুমি যদি বড় পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো তাহলে তোমার ছোট পাপগুলো আল্লাহ মাফ করে দিবে। এখন আপনাকে তো এটা বুঝতে হবে যে কোনটা বড় পাপ কোনটা ছোট পাপ, বুঝতে হবে না? আপনারা আমরা যেটা করি, আচ্ছা মিথ্যা বলা, এই যে একটু আগে মাছ বেচতে গিয়ে যে মিথ্যা কথা বলেছিলেন না, যে না আমার এক টাকাও লাভ হচ্ছে না, এটা আমি কিনছি এই 200 টাকা দিয়া, আমি এক টাকাও লাভ নিচ্ছি না আপনার কাছ থেকে, এটা তো জায়েজ, জায়েজ না, তাহলে এটা ছোট পাপ। মিথ্যা বলা ছোট পাপ না? কিন্তু এমন ভাবে আমরা বলি মনে হচ্ছে ডাল ভাত, বিষয়টা এমন নয়। আজকে আমরা মিথ্যাটাকে এমন পাপ বানিয়ে ফেলেছি, আমাদের কাছে মিথ্যা বলাটা কি, যেমন একটা চুল ঝরে গেল, কোনো ব্যথা লাগে আপনার? চুল ঝরে গেলে ব্যথা লাগে না। অন্যের যে বসে বসে গীবত করতেছেন আমরা একে অপরের, সেটা আপনি চায়ের হোটেলে বলেন, নিজের ঘরের ভিতরে বলেন, মা বোনরা যে একে অপরের সাথে বসলেই একেবারে স্বামীদের 12টা বাজিয়ে ফেলে, শ্বশুর শাশুড়ি নিয়ে একেবারে সমালোচনার ঝড় উঠে যায়, এগুলো মনে হয় ছোট ছোট পাপ, এগুলো বড় পাপ। সুবহানাল্লাহ। তাহলে আপনাদের মধ্য থেকে কেউ একটা বলেন তো দেখি যে আপনারা বড় পাপ করেন না ছোট ছোট পাপ করেন, দুই একটা ছোট পাপের কথা বলেন তো দেখি কেউ। আমি আসলে ভেবেছি আমি ছোট পাপ খুঁজে পাই না, কেউ আমাকে সাহায্য করেন দেখি আসলে ছোট পাপ কোনটা? নাই। আমরা যে পাপগুলো করি তার মানে ওই যে তাহলে ছোট পাপ মনে হয়, আমরা তো যুবক কন্ট্রোল করতে পারি না, তো নেটের মধ্যে খারাপ ছবি দেখা, হুজুর এটা মনে হয় ছোট পাপ, এটা ছোট পাপ, এটা কি? এটাও বড় পাপ। তাহলে বুঝেনটা কি তাহলে আপনারা? আমরা তো সবই বুঝি তাহলে। তার মানে সুবহানাল্লাহ, মুসলিমদের চরিত্র হয়ে গেছে এমন, মুসলিমদের মাঝে এখন আর ছোট পাপ আপনি খুঁজে পাবেন না, মুসলিম যা করে সব বড় পাপ। আর রেজাল্ট কি? আপনি কি ভেবেছেন এই বড় পাপ করে নাজাত পেয়ে যাবেন? সুবহানাল্লাহ। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন আজকে আমাদের চরিত্রটা হয়ে গেছে কি, যদি আমরা মুসলিম হই, মুমিন হই, তাহলে তো আমরা এমনটা আচরণ করতে পারি না। আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কথা ইমাম বুখারী তার কিতাবুর রিকাকের মধ্যে কোট করেছেন, তাতে তিনি উল্লেখ করেছেন ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কায়েদা তাহতাল জাবাল। মুমিনরা তাদের পাপকে, পাপ হয়ে যাওয়াটাকে ওই রকমের ভয়ানক কিছু মনে করে যে কাউকে যদি পাহাড়ের নিচে বসিয়ে দেওয়া হয়, একটা ঝুলন্ত পাথরের নিচে, এই ব্যক্তিকে বসে থাকবে না, সেখান থেকে পালাবে, পালাবে। আপনার মাথার উপর যদি একটা অন্তত তলোয়ার, একটা পাটা যদি উপরে লটকিয়ে রাখা হয় চিকন সুতা দিয়ে, আর আপনাকে যদি বলা হয় তুই বস, আপনি বসবেন? কেন? খাশিয়াতা আয়ুকা আলাই, এই ভয়ে এখানে আপনি বসবেন না যে এটা যে কোনো সময় পড়তে পারে। আরে আপনি তো দেখতে পান যে আপনার ঘরের ছাদ বা স্কুল কলেজের ছাদ যেখানে ফেটে গেছে, আপনি সেখানে বসতে চান না, যে কোনো সময় পড়তে পারে, তাই না? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুমিন তার পাপকে এই রকমের দেখতে পায়, আমি যদি এখন পাপটা করে ফেলি, তার মানে এই পাথর আমার উপরে পড়লে যা হবে, এই পাপটা আমাকে সেই দশা করবে, এমনটা দেখতে পায়। ওয়াইনাল ফাজিরা, কিন্তু যারা পাপিষ্ঠ, ইয়ারা যুনুবাহু কাযুবাব, সে মাছির মতো দেখতে পায়। মাররা আলা আনফিহি হাকাজা, জাস্ট মাছি বললে আপনি কি করেন, এরকম করেন না? কোনো পেরেশানি আছে? কোনো পেরেশানি নেই। তার মানে আমরা বড় বড় পাপগুলো করে ফেলতেছি, আমাদের কোনো অনুভূতি নাই, আমরা সেগুলোকে হালকা বানিয়ে ফেলেছি, হালকা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার আগের অধ্যায়, তওবার অধ্যায়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা উক্তি তিনি কোট করেছেন। তিনি বলেছেন, ইন্নাকুম লাতা'মালুনা আমালান হিয়া আদাক্কু ফি আয়ুনিকুম মিনাশ শারাতি, তোমরা এমন এমন কর্মে লিপ্ত, মনে হচ্ছে তোমাদের নজরে সেগুলো চুলের চাইতেও হালকা। ইন কুন্না নাউদ্দু আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত, অথচ যেই কাজগুলো, এগুলো যদি আমাদের দ্বারা হয়ে যেত, তাহলে রাসূল সাল্লামের যুগে আমরা সেই কাজগুলোকে ধ্বংসাত্মক পাপ মনে করতাম। আমরা মনে করতাম যে এই পাপ করলে মনে আমরা হালাক হয়ে যাব। আপনি কি মনে করেছিলেন তারা ওই আমাদের এই বড় বড় পাপগুলোর কথা ভেবেছে? না, বড় বড় পাপগুলোর কথা ভাবেনি, বরং আমাদের সমাজে যেগুলো ছোট পাপ, ওই পাপগুলোর কথা ভাবতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তারা যদি, সাহাবা একরাম যদি বেঁচে থাকতেন আর যদি দেখতেন যে মুসলিমদের দ্বারা এই পাপ হয়, তিনি হয়তো আমাদের কাউকে মুসলমান মনেই করতেন না, মনেই করতেন না। অথচ আমরা আমাদের পাপগুলোকে খুব হালকা মনে করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, না বান্দা, তোমাকে পাপ থেকে বাঁচতে হবে, বাঁচতে হবে তোমাকে। আল্লাহ কি বলেছেন? মুমিনদের গুণ সম্পর্কে আল্লাহ অনেক আয়াত বলেছেন কোরআনে। একটা আয়াত এখন বলা সম্ভব, সেটা হচ্ছে সূরা নূর 24 নম্বর সূরার 51 নম্বর আয়াতটা আপনি পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আই ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, নিশ্চয় মুমিন তো তারা কেবল মুমিনের কথাটাই হচ্ছে এটা কি, ইজা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইয়াহকুমা বাইনাহুম, লিয়াহকুমা বাইনাহুম। আল্লাহ বলছেন মুমিনদেরকে যখন আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে ডাকা হয়, আসো তোমার উপর একটা ফয়সালা করা হবে, যেই ফয়সালাটা করা হবে মুমিন কি বলে? সামিয়না ওয়া আতানা, আমরা শুনলাম এবং মানলাম। এটা হলো মুমিন। কিন্তু আমাদের রেজাল্ট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে পাপ থেকে বাঁচতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাপ থেকে বাঁচতে বলেছেন। যদি আমরা মুমিন হতাম তাহলে আমরা সে কথা শুনতাম এবং মেনে নিতাম, কিন্তু আমরা তো সেটা করতেছি না। আমাদের কাদের মতো আমাদের চরিত্র? কোরআনের একাধিক আয়াতে মিল পাবেন যে আসলে আমাদের চরিত্র মুমিনদের সাথে মিলে না, বরং আমাদের চরিত্র পশুর সাথে মিলে। পশু, কাফেরও বললাম না, আল্লাহ পশু বলেছে। আমাদের অধিকাংশদের চরিত্র পশুর মতো হয়ে গেছে। কোরআনের একাধিক আয়াতে আপনি এটা পাবেন। তার মধ্যে একটি আয়াত সূরা আনফালের মধ্যে আল্লাহ এত কঠিনভাবে বলেছেন। আপনি পড়ুন, 20 থেকে নিয়ে পড়ুন, সূরা আনফাল 20, 21, 22, 23 এই আয়াতগুলো পড়ুন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, দেখো শুনে নেওয়ার পরে আবার পিঠ ফিরিয়ে চলে যেও না। এটা আল্লাহ বলেছেন আমাদেরকে যে দেখো কোরআন হাদিসের কথা শোনার পরে তুমি কিন্তু মুখ ফিরিয়ে চলে যেও না, ইগনোর করো না তুমি ওই সমস্ত কাফেরদের মতো, এটা করো না তুমি। ওয়ালা তাকুনু কাল্লাযিনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। আল্লাহ বলছেন তোমরা তাদের মতো হয়েও না যারা বলেছিল যে আমরা শুনলাম, কিন্তু আসলে তারা শুনে নাই। ইহুদি নাসারারা তাদের নবীদেরকে বলেছিল ঠিক আছে আপনার কথা আমরা শুনলাম মানলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন বাস্তবায়ন করার সময় হয়েছে তারা সেটাকে বাস্তবায়ন করে নাই। তার মানে ওয়ালা তাকুনু কাল্লাযিনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। আল্লাহ বলছেন যারা মুখে বলে আমরা শুনলাম, কিন্তু তাদের আমল দিয়ে প্রকাশ করে না, আমল দিয়ে বুঝিয়ে দিতে চাচ্ছে যে আমরা শুনিনি আপনার কথা। আজকে আমাদের অধিকাংশ মুসলিমদের চরিত্র এটা নয়। আপনারা তো জুমার খুতবা শুনেন না, অধিকাংশদের চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাদের মসজিদে জুমার খুতবা হয় কি যে হয়, মুসলিম সন্তানগুলো আপনারা শোনেন না, কেউ শোনেন না। অধিকাংশ মানুষ ঘুমান, ঝুমেন, আর যারাই কিছুটা শুনেন কানে, মসজিদ থেকে বের হওয়ার পরে কোন এ হুজুরের প্রলাপ, এগুলো কি, হুজুর হুজুর কথা বলবেই। এটা হচ্ছে আপনাদের চরিত্র। অধিকাংশ মুসলিমরা খুতবার সাথে এই আচরণ করেন। এই যেমনটাই আল্লাহ যে বলছে তাদেরকে শুনতে, এরা শুনতেই চায় না, শুনেই না। এরা কি বলে? ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতান মিম্মা তাদউনা ইলাই।
ওয়াফি আযানিনা ওয়াকরুন ওয়া মিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাব ফামাল ইন্নানা আমিলুন। অধিকাংশ মানুষ যেন হুজুরদের সাথে, ইমামদের সাথে, দায়ীদের সাথে, যারা আল্লাহর দিকে ডাকে তাদের সাথে যেন এই কথাটাই বলে। কি বলে? ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতান, যে হুজুর আলেমরা আপনারা যা বলেন বলেন না কেন, আমাদের অন্তরের উপরে প্রলেপ পড়ে গেছে, আমাদের কানের মধ্যে তুলা ঠেসে দেওয়া আছে, এবং আপনাদের মাঝে আর আমাদের মাঝে একটা ওমিম বাইনিনা ওয়া বাইনিকা হিজাব, একটা পর্দা রয়েছে। আপনার জগৎ ভিন্ন, আমাদের জগৎ ভিন্ন। আমরা গেমস নিয়ে পড়ে থাকি, আমরা খেলতামশায় ব্যস্ত, আমরা মাঠে ঘাটের মধ্যে মেলা লাগিয়ে বসে থাকবো। হুজুর আপনাদের কাজ হচ্ছে মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন, আমাদেরকে আমাদের মতো করে চলতে দেন। এটা অধিকাংশ মুসলমানের বাচ্চাগুলোর মেসেজ এটা নয়। কোরআন হাদিসের সাথে তো আপনারা এই মেসেজটাই দিচ্ছেন যে কোরআন হাদিস নিয়ে আপনারা চর্চা করেন, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন, এমনটাই না? ফামালিন্না আমিলুন, আপনারা আপনাদের ধর্মকর্ম করেন, আমাদেরকে আমাদের ধর্মকর্ম করতে দেন, এমনটা হয়ে গেছে আমাদের চরিত্র। আজ থেকে 1400 বছর আগে আল্লাহ কোরআন এটা নাজিল করে দিয়েছে। আপনি সূরা ফুসসিলাত হামিম সাজদা 5 নম্বর আয়াত এটা পেয়ে যাবেন, 41 নম্বর সূরায়। যদি বাস্তবিক আপনারা কথা শুনতেন তাহলে মসজিদের মেম্বর থেকে বছরে 52টা খুতবা দেওয়া হয়, 52টা খুতবা, 30-40 বছর হয়ে গেছে খুতবা শুনতেছেন, এখন পর্যন্ত আপনি 5 ওয়াক্ত সালাত ধরতে পারলেন না, এখন পর্যন্ত আপনি হারাম খাওয়া ছাড়তে পারলেন না, এখন পর্যন্ত আপনার প্যান্ট টাকনার উপরে ওঠে না, এখন পর্যন্ত আপনি জর্দা বিড়ি সিগারেট খাওয়া ছাড়তে পারলেন না। তাহলে আপনি বলেন তো দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন কথার কদর আপনি কতটা করেছেন? বলেন, কোন কথার কদর করেছেন আপনি? আমরা কি সেই ইহুদি নাসারাদের মতো হয়ে যাইনি? তাদেরকে তাদের নবী উপদেশ দিত, তারা মানত না। আমরাও আমাদের নবীদের সাথে একই আচরণ করেছি। রেজাল্ট কি জানেন? রেজাল্ট ফিরে আসেন সূরা আনফালের 20 নম্বর আয়াতের দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 21-22 নম্বর আয়াতে বলেছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুম বুকমুল লাযী লা ইয়াকিলুন। আল্লাহ বলেছেন আল্লাহর কাছে নিকৃষ্ট প্রাণী তো ওই প্রাণী যেই প্রাণী শুনেও না, দেখেও না, বুঝেও না। ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ, আল্লাহর কাছে নিকৃষ্ট প্রাণী হচ্ছে সেটা যেই প্রাণী কানেও শোনে না, চোখেও দেখে না, আকলও কাজ করে না, বোঝে না। আর আমাদের মুসলিমদের চরিত্র হয়ে গেছে তেমন, আমরা কোরআনের কথা শুনিও না, আমাদের অন্তরে ঢোকেও না, আমরা চোখে কিছু দেখিও না হালাল হারাম কি জিনিস, আর আমরা এগুলো নিয়ে ভাবিও না। আল্লাহ বলছেন তো তোমার চরিত্র তো ওই নিকৃষ্ট ওই দাব বা পশুর মতো হয়ে গেছে। কোরআনের কথা আমাদের কান দিয়ে যায় না, কোনো পরিবর্তন যে হতে হবে আমাদের অন্তর সেগুলো নিয়ে ভাবে না। আল্লাহ বলছে না, তোমরা এমন হয়েও না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা আনফালেই 24 নম্বর আয়াতে চমৎকার কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। প্রত্যেকটা মুমিনকে আল্লাহ ডেকে বলেছেন, আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যেই দিকে ডাকে, আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিয়ে দাও। লিমা ইউহয়িকুম, যদি ডাকে সাড়া দিতে পারো, এর মধ্যে তোমাদের প্রকৃত লাইফ রয়েছে। এটাই হলো জীবন, এর মধ্যে তোমার জীবন আছে, এটাই হলো সফল কাম জীবন। আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যেই দিকে ডাকে, আমাদেরকে সেই ডাক মেনে নেওয়া উচিত ছিল। আল্লাহ আমাদেরকে বলেছেন না, পাপ থেকে বাঁচতে হবে। অতএব আমরা যদি পাপ থেকে বাঁচতে পারি, তাহলে আমরা একটা উত্তম জীবন পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেটা আপনি সূরা নাহলে পাবেন, 16 নম্বর সূরাতে পাবেন। আল্লাহ বলছেন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলছেন, আমি প্রত্যেক ব্যক্তিকে উত্তম জাযা দেব, উত্তম একটা বাসস্থান দেব, যদি তারা সৎ কাজ করতে পারে, পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। আমাদেরকে পাপ থেকে বাঁচতে হবে। পাপের মারাত্মক ভয়াবহতা সম্পর্কে জেনে নেন। জানেন পাপগুলো সম্পর্কে কত কঠিন কথা আছে? একটা হাদিস তো আপনার সবসময় মনে রাখা উচিত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং ইমাম মুসলিম দুজনই তাদের কিতাবে এনেছেন। ইমাম মুসলিম হাদিসটাকে তার ইমানের অধ্যায় এনেছেন, 106 নম্বরে আপনি পেয়ে যাবেন ইমানের অধ্যায়। সেটা কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। একজন জেনাকার পুরুষ মহিলা যখন জেনায় লিপ্ত হয়, ওই অবস্থায় তার ইমান থাকে না, সে ইমানদার থাকে না। তার মানে কোনো মুসলিম জেনায় লিপ্ত হতে পারে না। যে যখন কেউ জেনা করে, বলা হয়েছে তখন তার সাথে তার ইমান থাকে না। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। যখন কোনো ব্যক্তি নেশাগ্রস্ত হয়, নেশা করতে থাকে, ওই অবস্থায় সে তখন মুসলিম থাকে না, মুমিন থাকে না, ইমান তার মধ্যে থাকে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। আর যখন কোনো চোর চুরি করে, ওই চুরি করা অবস্থায় তার ইমান থাকে না। কত মারাত্মক কথা এটা, কত মারাত্মক কথা। যদি ওই অবস্থায় আপনার মৃত্যু চলে আসে বিনা তওবায়, তার মানে আপনি ইমান হারা যেন হয়ে মরতেছেন, ইমান হারা হয়ে। এটা খুব মারাত্মক কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মুসলিমদেরকে এই সমস্ত পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এগুলো খুব মারাত্মক কথা। যদিও সব থেকে বড় পাপ হচ্ছে শিরক, কিন্তু যেহেতু এই হাদিসের মধ্যে তিনটা বড় বড় পাপের কথা আছে না, তাই আমি এই তিনটা পাপের সম্পর্কে হালকা আপনাকে একটু টাচ দেই যে জেনা কত বড় পাপ, নেশা কত বড় পাপ, চুরি কত বড় পাপ, মিথ্যা কত বড় পাপ। এগুলো আজকে মুসলিমদের প্রত্যেকের প্রায় ঘরে পাওয়া যাবে, কোনো ঘর খালি নেই, প্রায় ঘরে এই পাপগুলো রয়েছে। কারো কারো সন্তান জেনায় লিপ্ত, কারো কারো সন্তান নেশায় লিপ্ত, কারো কারো সন্তান চোরে লিপ্ত। মিথ্যা তো আমাদের প্রত্যেক ঘরের কোনো না কোনো সদস্যের মধ্যে পাবেনি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ভাইরাস, মারাত্মক ব্যাধি, মুবিকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংসাত্মক পাপ। এই পাপ থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনা করা দূরের কথা, আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ওয়া সাআ সাবিলা, খবরদার তুমি জেনার নিকটবর্তী পর্যন্ত হয়েও না, এটা একটা অত্যন্ত মন্দ এবং নোংরা কাজ, নোংরা পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এগুলো হারাম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে যেটা তাকে দেখানো হয়েছিল মেরাজের রাতে বা স্বপ্নের রাতে, রাসূল সাল্লাল্লাহু বলছেন আমি একটা গর্তের পাশে আসলাম, যে গর্তটা নিচে দিয়ে অনেক প্রশস্ত কিন্তু মুখটা সরু চিকন, এটা তন্দুলের মতো, যেখানে তন্দুল রুটি বানানো হয় না, এরকম তন্দুলের মতো, নিচে দিয়ে প্রশস্ত, উপর দিয়ে চিকন। বলতেছে তাতে আমি যাদেরকে দেখতে পেলাম তারা হচ্ছে জোনাত, তারা হচ্ছে জেনাকার পুরুষ এবং মহিলা, উলঙ্গ হয়ে জ্বলতেছে। আগুনের তাপের প্রখরতা এমন যে আগুন ঠেলে যখন তাদেরকে উপরে তুলে নিয়ে আসতেছে তখন তাদের চিৎকারের শব্দ শুনতে পাচ্ছি। জিজ্ঞেস করলাম তারা কারা? বলতেছে এরা হচ্ছে ওই সমস্ত পুরুষ মহিলা যারা জেনায় লিপ্ত হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ যেন আমাদেরকে এই পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। মারাত্মক ব্যাপার নেশা। আজকে এই নেশা সব থেকে বেশি মুসলিমদের মধ্যে রয়েছে, পুরুষ মহিলা। বললাম না এমন একটা সেক্টর নাই যেই সেক্টরের মধ্যে এই নেশা বা জেনার সম্পর্ক না আছে। আপনি বড় বড় বৃদ্ধ, আমি একটা বক্তব্য করেছিলাম এরকম যে বয়স্ক লোকেরা তাদের অন্তর থেকে মহিলাদের চাহিদা যে মিটে যায় তা কিন্তু নয়, তারা শুধু বয়স হয়ে যাওয়ার কারণে লজ্জায় বলতে পারে না, কিন্তু যুবতী দেখলে আবার ঠিকই তাকিয়ে থাকে, ইচ্ছা করে এরকম একটা যুবতী পেয়ে যাওয়ার ইচ্ছা করে তাদের, কিন্তু বলতে পারে না। কারণ বলবে কি, চুলদারি সব সাদা হয়ে গেছে, বলবে এটা তো কি বলবে আমাদের ভাষায়, বিব্রতি ধরেছে, বলবে লুচ্চা, বলবে বুড়ার স্বভাব খারাপ, এগুলো বলবে না আমাদের সমাজে। কিন্তু লোকটার কিন্তু প্রয়োজন আছে। এই ধরনের কোন লোক মুরব্বী যদি থেকে থাকেন যাদের চাহিদা আছে এবং তাদের সামর্থ্য আছে রাখার মতো, আপনার উচিত এই দুনিয়ার এই মানুষগুলোকে পরোয়া না করে আপনার উচিত বিয়ে করে নেওয়া, এবং আপনাদের সন্তানদের উচিত এটাকে সাপোর্ট করা। কারণ একটা চরিত্র খারাপ করার চেয়ে সে হালালভাবে জীবন যাপন করবে, এটা আল্লাহর কাছে সহজ, এটা আল্লাহ চেয়েছে। তাই আল্লাহ পুরুষদের জন্য 4টা বিয়ের অনুমতি দিয়ে রেখেছে যে তোমার যদি সামর্থ্য থাকে, তোমার চাহিদাও আছে, দেখো তুমি লোকচক্ষুকে ভয় করো না, লজ্জা পেও না, তুমি আল্লাহকে ভয় করো। তোমার প্রয়োজন আছে বিয়ে করে ফেলো। আল্লাহ যেহেতু জায়েজ করে দিয়েছে, পুরো পৃথিবী তোমাকে যা খুশি তা বলুক না কেন, কিন্তু আল্লাহর কাছে তুমি পবিত্র। আর যদি তুমি বিয়ে না করে লোচ্চামিতে যাও, ওই নায়িকা গায়িকাদেরকে তোমার অফিসে ডেকে ক্লাবে ডেকে নাও, তাহলে জেনে নাও তুমি পুরো পৃথিবীর মানুষের কাছে হয়তো ভালো সেজে আছো, কিন্তু আল্লাহর কাছে তুমি পাপী। রেজাল্ট কিন্তু খুব বেশি খারাপ হয়ে যাবে কিয়ামতের মাঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে যখন বিচার শুরু হবে না, কিছু পাপীরা আছে যাদের সাথে আল্লাহ কথা বলবে, শাস্তি দেবে, কিন্তু এমন কিছু পাপী আছে যাদের সম্পর্কে আল্লাহ এতটা বেশি রাগান্বিত থাকবেন, সেই পাপীদেরকে আল্লাহর সামনে আসতে দেওয়া হবে না, তাদেরকে আড়াল করে দূরে রাখা হবে। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি? আল্লাহ এদের সাথে কথা বলবে না, আল্লাহ এদের দিকে তাকাবে না। জানেন, যাদের সাথে আল্লাহ কথা বলবে, যাদের দিকে আল্লাহ তাকাবে, এরা অনেক বড় পাপী হলেও তারা হয়তো বা ক্ষমা পেয়ে যাবে। কেন জানেন? কারণ আল্লাহ এত বেশি দয়াবান, আল্লাহ যখন রহমতের দৃষ্টিতে তার কোনো বান্দার দিকে তাকাবে, আল্লাহ নিশ্চিত তাকে মাফ করে দেবে, নিশ্চিত। আপনি দেখতে পান না আপনার সন্তান কত অপরাধ করে, কিন্তু যখন আপনার সামনে থাকে আপনি কিন্তু অনেক কিছু ভুলে যান, অনেক কিছুই ভুলে যান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিছু পাপী এমন আছে যাদেরকে আল্লাহর সামনে আসতে দেওয়া হবে না, কারণ যদি ক্ষমা পেয়ে যায় আল্লাহর রহমতের দৃষ্টি ওদের দিকে তাকানো হবে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদেরকে পবিত্র পর্যন্ত করবে না। কি ভেবেছেন? এই ধরনের একজন পাপী হচ্ছে যদি কোনো বৃদ্ধ বয়সের কোনো লোক যদি জেনায় লিপ্ত হয়, এটা কত বড় মারাত্মক পাপ। আল্লাহ আমাদেরকে এই সমস্ত নোংরামি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তারপরে নেশা, এই নেশার মধ্যে আজকে আমরা অধিকাংশ মানুষ লিপ্ত। নেশার মধ্যে কোন সেক্টর বাকি আছে নেশা করে না বলেন তো দেখি, কোন সেক্টর বাকি আছে? কোন সেক্টর বাকি নাই, কোন বয়সের লোক বাকি নাই, সব বয়সের সব ক্যাটাগরির, কি ধনী আর গরিব, কি সাদা আর কালো, কি বাঙালি আর আরব, কি মুসলিম আর অমুসলিম, প্রত্যেকটা সেক্টর, এমনকি পুরুষ মহিলাও বাদ যায়নি, প্রত্যেকটা পার্সন নেশার সাথে জড়িত। প্রত্যেক ঘরে এরকম একটা নেশাখোর আপনি পাবেনই। সন্তান যদি সিগারেট না খায়, বাবা দাদাকে পাবেন জর্দা খায়, গুল খায়, মা নানিকে পাবেন জর্দা খায়, নেশার সাথে জড়িত আছে আছে। যুবক পাবেন সিগারেট খোর, না হয় গাঞ্জাও খায়, না হয় ইয়াবা, এইসব নোংরামের সাথে জড়িত। কত মারাত্মক পাপ এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিস কোট করা হয়েছে, আমি সব হাদিস ভুলে যাব, এই একটা হাদিস শুধু আপনাকে স্মরণ রাখতে হবে, যেটা ইবনে মাজাহ 3375 নম্বরে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু বলছেন, মুদমিনুল খামর কাআবিদি ওয়াসানিন। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত নেশা করে, এই ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে পুতুল পূজারীর সমতুল্য, পুতুল পূজারীর। জানেন হাদিসে এই ভাষাটা আছে, মুদমিনুল খামর কাআবিদি ওয়াসানিন। আরেকটা বর্ণনা আসছে, ও লাতা ওয়াল উজ্জা, লাত আর উজ্জার পূজারী যেমন নিয়মিত মদখোর হচ্ছে, নিয়মিত নেশাখোর হচ্ছে, ওই লাত আর উজ্জার পূজারীর মতো। কত বড় মারাত্মক কথা এটা। কিয়ামতের মাঠে সে পুতুল পূজারী হয়ে উঠবে আল্লাহর সামনে। এটা তো অনেক ব্যাখ্যা থাকতে পারে, আমি আমার সেন্স থেকে যেটা বুঝি সেটা কি জানেন? যারা পুতুল পূজা করে তাদের বিবেক নাই, তাদের বিবেক কাজ করে না, সুস্থ মস্তিষ্কের লোক তারা নয়। কোনো মানুষের বিবেক যদি সুস্থ থাকে, সে কোনোদিন পুতুলের মধ্যে সেজদা করতে পারে না। পারে? কোনোদিন পারে না। বট গাছকে জড়ায় ধরতে পারে? পারবে না। তার বিবেক যার সুস্থ আছে, সে কোনোদিন ইঁদুর বাদর পাথরের পূজা করতে পারে? লিঙ্গের পূজা করতে পারে? পারে না। ওর বিবেক মরে গেছে, বিবেক ধ্বংস হয়ে গেছে।
ওই সেম বিবেক নষ্ট হয়ে গেছে নেশাখোরদের। জানেন কেন নেশাখোরদের বিবেক নষ্ট হয়ে গেছে? সিগারেটের প্যাকেটের মধ্যে কি লেখা থাকে? ধূমপান, বিষপান নিষেধ, হারাম, কত কিছু লেখা থাকে না? ক্যান্সারের কারণ লেখা থাকে না? এর আকল যদি ঠিক থাকতো, ওর তো উচিত ছিল এটা না খাওয়া। ওর আকল কাজ করে না বিদায় ও লেখা দেখেও খাচ্ছে, কারণ ওর বিবেক কাজ করে না, ওর বিবেক লোপ পেয়ে গেছে, ওই মুশরিকদের মতো লোপ পেয়ে গেছে। এই জন্য নিয়মিত মদখোর কিয়ামতের মাঠে এই পুতুল পূজারের মতো হয়ে হয়ে উঠবে। এটা মারাত্মক কথা বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং শাস্তিটা কি? শাস্তিটা আপনি মুসলিম থেকে নিয়ে নেন। ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন। রাসূল সাল্লামকে বলা হয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে সে বড় হাদিস বর্ণনা করা হয়েছে যে মিজমার সম্পর্কে রাসূল সাল্লাম বলছেন, এটা কি নেশা করে? বলছেন নেশা করে। তখন রাসূল সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি নেশাকারের সাথে এটা ওয়াদা করে রেখেছেন, ওকে তিনাতিল খাবাল না খাওয়ানো পর্যন্ত ওকে আল্লাহ মাফ করবে না। জিজ্ঞাসা করা হয়েছিল তিনাতিল খাবাল কি ইয়া রাসূলুল্লাহ? বলা হয়েছে ওসারাতু মিন আহলিন নার, জাহান্নামীদের পুজ, রক্ত, গলিত পদার্থ যেগুলো, এগুলো নেশাখোরকে খাওয়ানো হবে। যেহেতু শেখ চলে আসছে, আমি আমার বক্তব্যটাকে একেবারে শর্ট করে দেব। সেটা হচ্ছে এই, যারা এই পাপগুলোর সাথে জড়িত, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে চান। আল্লাহ বলছেন এই পাপ থেকে তুমি ফিরে আসো। যারা পাপে লিপ্ত তাদেরকে এই পাপগুলোকে থামিয়ে দিতে হবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে ফিরে আসতে হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেকভাবে বুঝিয়েছেন, অনেকভাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য খুব সহজ ব্যবস্থা রেখেছেন। আপনি চাইলে খুব সহজেই এই সমস্ত পাপ থেকে আপনি বাঁচতে পারেন, খুব সহজেই আপনি মুক্তি পেতে পারেন। সেটা হচ্ছে তওবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তওবার দিকে ডেকেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার হাদিস রয়েছে, যেটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ কোট করেছেন। তাতে আমি আপনার নমুনাটা দেখাই। তার অন্তরকে যদি মেরে নষ্ট করে দিয়ে থাকে, জং ফেলে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা মায়ের পেট থেকে বের হয়ে আসার সময় যে পবিত্র ছিল, কেউ কোনো ব্যক্তি চাইলে তার আত্মাটাকে ওই রকমের পবিত্র করতে সক্ষম, পারবে সে। তার শুধু একটা জুমলা লাগবে, সেটা কি? সে শুধুমাত্র আল্লাহর কাছে এসে বলবে যে আল্লাহ, আমি আমার জীবনে অনেক পাপ করেছি, আজকের পর থেকে আমি আল্লাহ কোনো পাপ করব না, নেশা ছেড়ে দিলাম, জেনা ছেড়ে দিলাম, চুরি ছেড়ে দিলাম, মিথ্যা ছেড়ে দিলাম, আল্লাহ তোমার কাছে আমি শুধু ক্ষমা চাই, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও। এই জুমলাটা যদি কোনো ব্যক্তি বলতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ তাকে ক্ষমা করে দিবে, সাথে সাথে ক্ষমা করে দেবে। এমনটাই কোরআন হাদিসে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাটা হচ্ছে এরকম, ইন্নাল আবদা ইযা আখতা খাতিআতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা ফাইযা হুয়া নাযা ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কালবু। যেই ব্যক্তি পাপকে বন্ধ করে দিল, তওবা করলো, ক্ষমা চাইলো, সেজন্য তার অন্তরটাকে পলিশ করে নিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবার আগের মতো চকচক হয়ে যাবে, সাথে সাথে আপনাকে আল্লাহ ক্ষমা করে দেবে। এই জন্য তওবা করে নেন, ফিরে আসেন, পাপগুলোকে বন্ধ করেন, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাপ থেকে বিরত থাকতে বলেছেন। এই মেসেজটা আমাদেরকে গ্রহণ করতে হবে। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে পাপের জীবন থেকে ফিরে আসার, বিরত থাকার তৌফিক দান করুন। যতগুলো কথা বলেছি ভুল ত্রুটি হলে আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং এগুলোকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।